আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হক বেবি কালেকশন। তো অনেক আপনাকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে বিভিন্ন আইটেমের একটা ভিডিও করতে, যারা প্যাডেল ম্যাট নিতে চাচ্ছেন অনেক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন। আজকে প্যাডেল ম্যাট এবং বাথটব থাকতেছে আমাদের এই ভিডিওতে আজকে, তো এবং কমোড সিটও থাকতেছে। আর আমাদের শোরুম আপনারা কী কী পেয়ে যাবেন আমি সব দেখিয়ে দিই। যেখানে কিন্তু বেবিদের সকল যাবতীয় আইটেম একবার হোলসেল রেট নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আর আমাদের এখানে কিন্তু ইউজ কন্টিনিউ আইটেম রয়েছে। দেখ পেডেল ম্যাটের কিন্তু আরও অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই পণ্যগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু লোশনের আইটেম থেকে শুরু করে সকল যাবতীয় আইটেম আমাদের এই শোরুম আপনারা ভিজিট করলে পেয়ে যাবেন যা চান। আর যারা হোলসেলে ডাইপার কিংবা যে কোনো আইটেম নিলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আজকের কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরু করবো আজকের ভিডিও। যারা নেবেন আজকে কি কি থাকতেছে এখানে, প্যাডেল ম্যাট থেকে শুরু করে আজকে থাকতেছে কমোড সিট। অনেক আপনারা আমাকে সিটের কথা বলেছেন যে ভাই কমোড সিট কি কি আছে, এগুলো ছাড়া আর অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। যারা নেবেন এটা প্রাইসটা আমি বলে দিব। এর আগে এটা কোয়ালিটিটা বলি, এটা কোয়ালিটিটা খুবই বেস্ট। এবং এটা দেখেন ভাই একটু, এটা ফোমটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু কখনো ফাটবে না, এটা একটা ভ্যাকসিন টাইপের, খুবই লাস্টিং করতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যারা নেবেন অনলি 750 টাকা, অনলি 750 করে পাবেন। আর আজকে থাকবে বাথটবের কিছু কালেকশন। বাথটবের আমি জাস্ট দুইটা দেখাচ্ছি। অনেক আপাকে বলবেন যে ভাই দুইটা দিয়ে কি কালেকশন দেখাবেন, তাদের জন্য থাকতেছে এখানে কি কি আইটেম পাবেন বাথটবে। আপনি 34 পাবেন, 24 পাবেন, 45, 58, 66, মানে আপনার ফ্যামিলি সাইজও চাইলে আমাদের এই শোরুম থেকে ভিজিট করে নিতে পারবেন। আর আমি প্রথম শুরু করবো যেই দুইটা সাইজ সব থেকে অ্যাভেলেবেল চলে, যেটা 0 থেকে 3 বছরের যে ইনটেক্সের দেখেন, এটা কিন্তু 0 থেকে 2 বছর থেকে 3 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আর এটা যারা নেবেন অনলি 750 টাকা থাকবে, পাম্পার ছাড়া অনলি 750। আর যারা 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত নিতে চাচ্ছেন, এটা হলো 0 থেকে 5 ইয়ার্স এর যারা নেবেন স্কোয়ারের ভিতর খুবই সুন্দর গোল রাউন্ডের ভিতর তিনটা প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু নতুন আসছে, আগের প্রিন্টের থেকে এগুলো কোয়ালিটি অনেক ভালো হয়েছে। এটা যারা নেবেন অনলি 950 টাকা। তারপর থাকতেছে আজকে প্যাডেল ম্যাট। আসলে অনেকজনে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই প্যাডেল ম্যাট একটা ছোটখাটো ভিডিও দেন, তাদের জন্য। প্যাডেল ম্যাটের ভিতরে অনেক ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি থাকে। এটা হলো একবারে ছোট, যারা 0 থেকে 6 মান্থ ইউজ করতে চান, কারণ একটা প্যাডেল ম্যাট কিন্তু 6 মাসের উপর হলে আর লাগে না, তাদের জন্য এটা অললিস্ট একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। খুবই চমৎকার এবং 24-25-এর নতুন কালেকশন চলে আসে এবং কালারগুলো খুবই সুন্দর। আর আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার জাস্ট কালার কিন্তু এতগুলো হয় না, আপনি এই কালারটা আমাদের কাছে চলে আসছে আর এই কালারটা অ্যাভেলেবেল চলে আসছে। এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা যারা নিতে চান। স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এই পেডেল ম্যাটটা যারা নেবেন তাদের জন্য স্পেশাল একটা ধামাকা অফার থাকবে। যারা নেবেন, এটা আমরা বিক্রি করি 1700 1800 টাকা, স্পেশাল ধামাকা। আমাদের এই ভিডিও থেকে যারা নিতে চাবেন একদম ধামাকা থাকবে। যত নতুন বছর সামনে চলে আসতেছে সেই উপলক্ষে নতুন বছরের জন্য 2025 সাল সামনে রেখে এটা আপনারা যারা নেবেন অনলি 1550 টাকা। 1550 টাকা জাস্ট এই প্যাডেল ম্যাটটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। পুরো বছরটা জুড়ে সবার জন্য এই অফারটা থাকবে আমাদের এই শোরুমের থেকে। তারপরে যেটা নেবেন বাথটব, আচ্ছা, নৌকা বাথটব থাকবে। দেখেন তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে, ইউজ কোয়ান্টিটি মাল আছে। যারা নিতে চাবেন বা অনেকজন ভাবতে পারেন দোকান ছোট হলে কিছু, দোকান কিন্তু ইউজ কোয়ান্টিটি মাল আছে, আপনারা চাইলে দোকান ভিজিট করে পণ্যগুলো নিতে পারবেন। এটা 0 থেকে 6 month, 1 year, 3 years পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা ফেব্রিকটাও খুবই কোয়ালিটি বেস্ট এবং খুবই কোয়ালিটি ভালো মানের ভিতরে হবে। আর যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল, তো যারা এটার ভিতরে নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা একটা জিনিস থাকবে, যে ধামাকাটা আমি বলে দিব।
মিনি ভিজেট।
আর যারা চাবেন, আমি বারবার বলছি আমাদের এই আউটলেটে কিন্তু অনেক কালেকশন আপনারা পাবেন, এখান থেকে যা নিতে চান। তো আউটলেটের ভিতরে দেখেন আমাদের কিন্তু কেরিয়ার থেকে শুরু করে লোশন, ক্রিম অনেক আইটেম আছে। আপনারা যারা নিতে চান যে ভাই এই দোকান থেকে আমরা কি কি আইটেম পাবো, আসলে আমাদের ইউজ কালেকশন আছে। চাইলে দোকান ভিজিট করে আপনারা চাইলে দোকানে এসে দেখে কিংবা ভিডিও কলের মাধ্যমে সকল পণ্য আপনারা নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আর লাস্ট যে অফারটা আমি আপনাদেরকে সবাইকে দিব, যেটা স্পেশাল ধামাকা থাকবে এই ভিডিওর ভিতরে, এই বাথটবটা যারা নেবে তাদের জন্য ধামাকা থাকতেছে। এটা কিন্তু আমরা বিক্রি করতেছি 2200 টাকা, তাদের জন্য থাকবে অনলি 1700 টাকা। একটা ধামাকা থাকবে অনলি 1700, খুবই কোয়ালিটি। যারা চাবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।